মাত্র 5.5 মাস হয়েছে আমি এমপি হয়েছি। বুঝেন চান যে 5.5 মাস হয়ে এমন কি দরকার পড়লো যে আমার মাইরে দেওয়া লাগবো? কে আমার মৃত্যুর হুমকি দিল? আমি যদি এর সাথে ম্যানেজ করে আমরা চলতাম তাহলে মারবো, কিন্তু তোমরা কোনো মারবার কথা বলি, মারবো তো হল করতাম। কেন লেগে 5.5 মাস হইল আমার মাইরে দিতে চাই? কে আমার হুমকি, আমার থ্রেট? কারণ হইল আমি কথা দিছি যে তোমরা নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন তা ইঞ্চি ইঞ্চি করে অক্ষরে অক্ষরে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে। এমপি হিসাবে আমার সবচেয়ে বড়, আর আমি এমপি হিসাবে না, খালি আমাদের যে দল, এই যে দলটা আপনারা দেখতেছেন, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান সহ আমাদের প্রতিটা মানুষের কাজ হইল গিয়া এই দুনিয়াতে কাজ কইরা আমাদের প্রতিটা মানুষের পরিবারের ঐতিহ্য আছে। মানুষ আমারে চুরি বললে, চোর বললে শুধু আমারে বলবে না, আমার পরিবারের মানুষে বলবে এরা আমার মতোই পরিবারের সদস্য। আমরা কথা দিচ্ছি যে আমাদের কর্মের কারণে আমাদের বাচ্চা আমরা গালি শোনাবো না, আমাদের কর্মের কারণে যেন মানুষ এইটা বলতে না পারে যে এই লোকের এখানে সুরুকালী চেয়ারম্যান সাহেবের ছেলে, সে তার বাবা সারা জীবন আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে গেছে, কিন্তু কোন সম্পদ এরা পারিবারিকভাবে বানাইতে পারে নাই। সাপোজ ছেলে কোন সম্পদ এরা বানাইতে পারে নাই, সারা জীবনই কম বেশি দিয়ে গেছে এরা। এখানে আমাদের মোহাম্মদ আলী ভাই চেয়ারম্যান, পারিবারিকভাবে এদের ঐতিহ্য আছে। এবং আরো একটা মজার জিনিস দেখেন, আমাদের যে এসিলেন্ট স্যার, উনার বাড়িও ছিলেন। আমি পারিবারিকভাবে খবর নিচ্ছি, অত্যন্ত ভদ্র পরিবারের এবং সৎ মানুষ। শুনেন, সততা হঠাৎ কইরা আগামী শনিবার থেকে সৎ হন যায় না। সৎ একবার জন্ম থেকে বাপ মার কাছ থেকে খাইতে হয় যে আমি সৎ, আমি মানুষের থেকে মারতাম না। এবং এই ধরনের মানুষ পাওয়া আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। আপনারা ত্রাণ দিতাম আইছি, যা পারতাছি দিতাছি, আপনারা চিন্তা করতে পারতেন না। প্রত্যেকটা দিন ওই মন্ত্রণালয় গিয়া বইটা কি যেখানে ওইটা দেয় বরাদ্দ। আপনারা তো এখানে নয়, আমার খাম কিতা, আমি গিয়া ওই যেখানে ছুটে ওই নদীর মুখটা, আপনারা তো আইয়া পুকুরের ভালো খালো, আর আমি ওই নদীর মুখটা কারিয়া কই আল্লাহর রাস্তায় কিছু দিয়া যান। এরা আমারে আল্লাহর রাস্তায় দেয়, এমনি দেয় এমনি দেয়, আবার কিছু কিছু সময় কিছু বয়ও পায়, মনে করে পোলাটার মুখ চলে বেশি, কোন সময় কিতা হইয়া পড়ে, এর লেগে কিছু মাল আপনারে দেয়। আরেকটা লোকের প্রশংসা করার লাগে, না করলে এই শুক্রবার দিন ওই আপনার বিয়াইও তার বাড়িও ছিলেন, তার মাশাআল্লাহ এই বরাদ্দের ব্যাপারে যে ভগবান অত বুদ্ধি দিছ, আমার প্রায় যে বুদ্ধি বাতি দেয়, এই বুদ্ধি খামো লাগে। আমি কইছি যে এটা আপনার দূরে যাও, চিৎকার করে।
কোন জায়গার মধ্যে গেলে কাম হইব? যেমন উনারও কম দামে মাছ মিলে, এটা যে বেটায় মাছ কিনে এই বেটায় বুঝে না নি? ওই বিয়ে আমার হয় উইটার যাই, উইটার যাই গেলে এই যে বরাদ্দ আইতাছে, আপনারা আশ্চর্য হইবা, পুরা আমার জানার মধ্যে এখন পর্যন্ত সিবাইয়া সিবাইয়া আমি মনে হয় সবচেয়ে বরাদ্দ বেশি আনছি। পরশু দিনও গিয়া 4টা ব্রিজ পাইছি, এলজিইডির 4টা ব্রিজ পাইছি। আগে দিছিল 6টা, এখন দিছে আরো 4টা, মানে 10টা। খালি গেলে গিয়া ব্রিজটা পাইছি। যখন আমি গেছি গিয়া দেখি ব্রিজের লেখালেখি চলতেছে, তাই দেখতাছো, তাই আমার দেখে, আরে ব্যারিস্টার সাহেব কেমন আছেন? এই আমার ব্যারিস্টার হিসেবে মানছে মোটামুটি সম্মান করে, মনে করে যে এত পয়সা খান। তাই আমার বললা যে একটা চা খাইবেন। আমি বললাম ভাই সাহেব যাই গিয়ে আমি চা খাইতাম না। আমি বললাম যে আপনি আমার চা খাওয়াইয়া যে খুশি করতে চান, আপনি কষ্ট করে যদি আমারে চা না খাওয়ান, তে তো আমার প্রতি একটা মন এটা থাকবো, আরে লোকের চা খাওয়াইতে পারলাম না, চা খাওয়াইতে পারলাম না। তা আমি একটা কাম করো, আমার চা খাওয়ানি লাগতো না, কিন্তু আমার একটা ব্রিজ নি কিছু বাড়াই দিতে হবে, তো এই শান্তিটা আমি লইয়ে যাই। সাথে সাথে কইল যে আচ্ছা ওইখান থেকে কিছু বাড়াইয়া তাহলে আরো 4টা ব্রিজ বাড়াই দাও, এক একটা ব্রিজের দাম ওইটা না যাইতে হোক।